স্যার আসবো?
হ্যাঁ আসুন। অফিসের রুল অনুযায়ী আমি আপনাকে কিছু প্রশ্ন করব, আপনাকে ওই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে হবে।
জি স্যার। স্যার।
স্বাধীনতার যুদ্ধের সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে মাইক্রোফোনে কথা বলেছিলেন, সেই মাইক্রোফোনের আবিষ্কারকের দাদার নাম জানেন?
সরি স্যার, আমার জানা নেই।
স্বাধীনতার যুদ্ধের সময় শত্রুপক্ষের সোলজাররা প্রথম যে সোলজার গুলিবিদ্ধ হয় সেই সোলজার কি কোম্পানির বিড়ি খেতেন জানেন?
সরি স্যার, এটাও আমার জানা নেই।
বারাক ওবামার স্ত্রী মিশেল ওবামা যে খাটে ঘুমান সে খাটের নিচে কি থাকে জানেন?
না স্যার,
সর্বপ্রথম যে কুকুরটি চাঁদে গিয়েছিল সে ওখানে যে কয়বার ঘেউ ঘেউ করেছিল জানেন?
এটাও আমি জানি না।
আপনি তো কিছুই জানেন না, সাধারণ নলেজ আপনার একেবারেই নেই দেখছি। এই যোগ্যতা নিয়ে আপনি চাকরি করবেন কিভাবে?
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলেন।
আপনি কি মঙ্গল গ্রহ থেকে পিএইচডি করে এসেছেন?
বের হয়ে যান আমার অফিস থেকে।
স্যার, আমাকে আরেকটি সুযোগ দিন প্লিজ।
আচ্ছা ঠিক আছে। একটা প্লেনে 50টা ইট রয়েছে, ওখান থেকে একটি ইট ফেলে দিলে কয়টি ইট থাকবে?
আরে এটা তো অনেক সহজ, 39টা।
আচ্ছা, একটা ফ্রিজে একটা হাতি রাখা তিনটে স্টেপ কি কি?
ফ্রিজটা খুলুন, হাতিটা ঢুকান, এরপর ফ্রিজের দরজাটা বন্ধ করে দিন।
আচ্ছা, একটা ফ্রিজে একটা হরিণ রাখার চারটা স্টেপ কি কি?
ফ্রিজটা খুলুন, হাতিটা বের করুন, হরিণটা ঢুকান, এরপর ফ্রিজের দরজাটি বন্ধ করে দিন।
বনের রাজা সিংহের আজকে জন্মদিন, সবাই এসেছে কিন্তু একজন ছাড়া। কে আসেনি এবং কেন?
হরিণ আসেনি কারণ সে ফ্রিজে।
এক বৃদ্ধ কুমির ভর্তি একটি খাল পার হলো, কিন্তু তার ক্ষতি হলো না কিভাবে?
কারণ সব কুমির সিংহের জন্মদিনে গিয়েছে।
এইটাই শেষ প্রশ্ন। তারপরও বৃদ্ধ মারা গেলেন কেন?
আমার মনে হয় তিনি খালের পানিতে ডুবে গিয়েছেন।
না, প্লেন থেকে যে ইটটা পড়েছিল সেইটা তার মাথায় পড়েছিল। আপনি এখন আসতে পারেন। Come in come in. কি নাম আপনার?
সকিনা।
অফিসের রোল অনুযায়ী আপনাকে কিছু প্রশ্ন করব।
শিওর।
আপনার জন্ম কত সালে?
14 ফেব্রুয়ারি 2003।
আর জাতীয় পাখির নাম?
দোয়েল।
বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করে?
1971 সালে।
বাহ, আপনি কি জানেন জাতীয় স্মৃতিসৌধ কোথায়?
সাভারে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি তো সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। আপনার মতো মেধাবী একজনেরই আমাদের অফিসে প্রয়োজন ছিল। কাল থেকে আপনি অফিসে জয়েন করবেন।